নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। প্রবল বৃষ্টির জেরে এমনিতেই নাজেহাল অবস্থা দেশের একাধিক রাজ্যে। এরই মাঝে উদ্বেগ বাড়াচ্ছে ঘূর্ণিঝড় আসনা। কেন্দ্রীয় মৌসুম বিভাগের দাবি, আরব সাগরের থেকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসনা। ইতিমধ্যেই এই বিষয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। যদিও উপকূল পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে ঝড়ের প্রভাব সেভাবে থাকবে না বলেই মনে করা হচ্ছে, কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে, সেটাই সবচেয়ে বেশি উদ্বেগের বিষয়। জানা যাচ্ছে, গত আটচল্লিশ বছরের মধ্যে প্রথমবার আগস্ট মাসে কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে আরব সাগরে। শেষবার আগস্ট মাসে আরব সাগরে এমন দুর্লভ ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। হাওয়া অফিসের দাবি, এর সবচেয়ে বেশি প্রভাব পড়বে গুজরাট ও উত্তর মহারাষ্ট্রের উপকূলে। পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চিন্তার বিষয় হলো বৃষ্টি। এই বছর জুন থেকে আগস্ট পর্যন্ত গুজরাটের কচ্ছ ও সৌরাষ্ট্রের প্রায় সাতশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সাধারণত ওই এলাকায় সর্বোচ্চ চারশো তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়। ফলে চলতি বছর বৃষ্টির পরিমাণ প্রায় দ্বিগুণ। এর উপর আসনার জেরে হাল আরও খারাপ হতে পারে গুজরাটবাসীর। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে প্রশাসন। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এলাকায় যে সকল মানুষ ঝুপড়ি ও অস্থায়ী ঘরে বসবাস করেন তাদের স্কুল, মন্দির ও অন্যান্য বড় বাড়িতে আশ্রয় নিতে বলা হয়েছে প্রশাসনের তরফে। নির্দেশ দেওয়া হয়েছে শুক্রবার সন্ধ্যের মধ্যে ঝুপড়ি ও অস্থায়ী বাড়ি থেকে সাধারণ মানুষ যেন নিরাপদ জায়গায় উঠে যান। আগামী বারো ঘন্টার মধ্যে এটি আছড়ে পড়তে পারে উপকূলে। এরপর গত দুই দিন ধরে ভারতের পশ্চিম উপকূলে ব্যাপক নিম্নচাপের আকার নেবে। হাওয়া অফিস জানিয়েছে, এই ঝড়ের জেরে সমুদ্রের পরিস্থিতি অত্যন্ত খারাপ আকার নেবে। প্রবল ঢেউয়ের পাশাপাশি গুজরাট উপকূলে পঁচাত্তর কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আগস্ট মাসে আরব সাগরে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড়কে স্বাভাবিক চোখে দেখছেন না আবহাওয়াবিদরা। এই ঘটনা অত্যন্ত দুর্লভ বলে মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ আঠারোশো একানব্বই থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই দীর্ঘ বছরে আগস্ট মাসে তিনবার এমন ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। উল্লেখ্য, নয়া এই ঝড় আসনার নামকরণ করেছে পাকিস্তান। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ কিংবা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিও চলতে পারে বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার রাত থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। অধিক বর্ষণের সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। সাগরে ঘূর্ণাবর্তের জেরে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। শুক্রবার ও শনিবার সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। এই দুই দিন সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়াতে বলা হয়েছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামী সাত দিন। সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আগামীকাল অর্থাৎ রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব একত্রিশে আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর।
সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং ঘূর্ণিঝড় সম্পর্কে কি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে, এই ঘূর্ণিঝড় কবে কখন কোথায় ল্যান্ডফল করতে চলেছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা ক্ষয়ক্ষতি হতে পারে। সেই সঙ্গে জানিয়ে দেবো আগামী সোমবার, রবিবার এবং মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে কিন্তু একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে কিন্তু আকার নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের ফলে কিন্তু আগামী সাত দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই নিম্নচাপ কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু এর প্রভাব পড়তে চলেছে গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে। তো বন্ধুরা, আমরা দেখে নেব শনিবার একত্রিশে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, উড়িষ্যা জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাদাম পাহাড়, বেলেদা, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কাটোয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, গুসকরা, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে গরমের দাপট কিন্তু বজায় থাকবে এবং ভ্যাবসা গরমের কিন্তু প্রভাব লক্ষ্য করা যাবে। ভ্যাবসা গরমের ফলে কিন্তু নাভিশ্বাস অবস্থা হবে দক্ষিণবঙ্গবাসীর আগামী দুই দিন পর্যন্ত। তাছাড়া ধুলিয়ান, এদিকে দেখতে পাচ্ছি মালদাহ, দুই দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই দুই দিনাজপুর সহ মালদাহ জেলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করতে পারছি আমরা ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, এই জায়গাগুলোতে কিন্তু রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, অসমের শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু দিনের বেলায় লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, কলাই, রংপুর, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি দিনাজপুর, ঠাকুরগাঁও, কোলাঘাট, রাজীবপুর, বগুড়া, ঘোড়াঘাট, মৌলভীবাজার, রাজশাহী, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, চিটাগং, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব রবিবার অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসে তা কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কিন্তু পয়লা সেপ্টেম্বর দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত কিন্তু ধীরে ধীরে পরিণত হচ্ছে নিম্নচাপে, যার ফলে কিন্তু আবহাওয়ায় বদল চোখে পড়ছে।
আমরা যদি পয়লা সেপ্টেম্বর রবিবার লক্ষ্য করি, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, প্রসেনগঞ্জ, দীঘা, মন্দারমণি, কলকাতায়, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সেসঙ্গে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি খতরা, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতেরও কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বিশেষ করে দক্ষিণবঙ্গের আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, গোয়ালটার, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়দহ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় কিন্তু পয়লা সেপ্টেম্বর রবিবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি খারকোল, সৈয়দপুর, মহাদেবপুর, সেখানে দেখতে পাচ্ছি বগুড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, লোহাগাড়া, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজারের বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী দোসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু নিম্নচাপের আকার নিয়েছে এবং তাপমাত্রা পারদ কিন্তু নিম্নমুখী থাকবে, ব্যবসা গরম কিন্তু উধাও হবে। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি সোমবার প্রসেনগঞ্জ, নামখানা, মন্দাই, দীঘা, কোনতাই, মন্দারমণি, এদিকে হলদিবাড়ি, তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বারুইপুর, জন্ম মাঝিপুর, কসবা এই অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস হবে। তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দাহ, চন্দননগর, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সিউড়ি, সাঁইথিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দমকুল, করিমপুর, বেলডাঙ্গা, বেতাই, পলাশী, নাজিরপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, বনগাঁ এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে মালদাহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়িতে কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, চররাজীবপুর, তুরা, বঙ্গাসী, বাগমারা, সরিষাবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আগামী তেসরা সেপ্টেম্বর আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।